গতকাল ট্রেন থেকে নেমে রাতে বিশ্রাম নেওয়ার পর আজ একটি নতুন সকালে নতুন ভিডিও শুরু করলাম। চললাম জল আনতে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বনবালিকার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আজকের ভিডিওতেও তোমাদেরকে অনেক অনেক আনন্দ দিতে পারবো, সাথে নতুন নতুন কিছু তথ্যও। তো চলো আজকের পুরো দিনটাতেও তোমরা আমাদের সাথে থেকো। আজ থেকে তো রান্না বান্না করতে হবে, তাই এসেছি রান্নার গ্যাস নিতে। আমি নিচ্ছি চার কেজির গ্যাস। প্রতি কেজি গ্যাসের দাম একশো কুড়ি টাকা, সাথে সিলিন্ডারের ভাড়া প্রতিদিন পাঁচ টাকা। রান্নার গ্যাস, জল সব কিছুই নিয়ে চলে এলাম লজের রুমের মধ্যে। আমি গিয়েছিলাম সিএমসি থেকে জল আনতে। আমার হাতে যে পাঁচ লিটারের জলের পাত্রটা দেখলে, সেটা করেই জল আনলাম, ওটা রান্না করার জন্য। আর এখন যে কুড়ি লিটারের জলের পাত্রটা দেখছো, সেটা পান করার জন্য। এই কুড়ি লিটারের জলের পাত্রটি আমাদের কিনতে হয়েছে, দাম নিয়েছে পঞ্চাশ টাকা। আর যেটা সিএমসি থেকে নিয়ে আসি ওটা তো বিনামূল্যে, সেটা তো তোমরা জানোই। গতবার যখন ভেলোর এসেছিলাম তখন তো তোমাদেরকে জানিয়েছিলাম। যারা আমার এই ভিডিও দেখছো আশা করছি তাদের অনেক কিছু জানাতে পারবো, বিশেষ করে যারা প্রথম এখন ভেলোরে আসবে তাদের জন্য। তারপর গেলাম বাজারে কিছু জিনিস আনতে, নিয়ে এলাম চাল। কিছুটা চাল আমরা বাড়ি থেকেও এনেছি, কিন্তু এতদিনের ব্যাপার তো, তাই এই চালে হবে না। বাজার থেকে আরও কিছুটা নিয়ে আসলাম, যেটা বাড়ি থেকে এনেছি তার সাথেই মা এগুলোকেও মিশিয়ে দিল। দেখো চালগুলো খুব একটা মন্দ নয় কিন্তু। এই চালের দাম পড়ল প্রতি কেজি পঁচিশ টাকা। বিভিন্ন চালেরই মানে বিভিন্ন রকম দাম এখানে আছে, যেমন পনেরো টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সব দামেরই চাল এখানে কিন্তু পাওয়া যায়।
মায়ের এখন রান্না হয়ে গেছে, তো আজকে আর আমরা সেরকম কিছু রান্না করিনি, যেহেতু কালকে খুব জার্নি করে এসেছি তো, আর বাবারও আজ শরীরটা একটু ভালো নেই, তো সেই জন্য মা আজ ভাত করেছে, পোস্ত করেছে, আর ওই আলু মাখা করব, সাথে ওই যে মিষ্টি দই নিয়ে এলাম। তো আমরা যেহেতু অনেক উপরের রুমে আছি, তো তার জন্য দেখো মানে বাতাসটা বেশ ভালো দিচ্ছে, কিন্তু খুব কষ্ট হচ্ছে সিঁড়িতে ওঠা নামা করতে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে পাহাড়টা, এখান থেকে বেশ পাহাড়টা দেখা যাচ্ছে, ওই যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছ? ভালো করে, হ্যাঁ এবার দেখা যাচ্ছে, এই যে পাহাড়টা বেশ সুন্দর। এখানে তো চারিপাশেই পাহাড় আর পাহাড়, চারি যেদিকে দেখবো সেদিকেই শুধু পাহাড়। তো বাবা এখন খেতে বসেছে। আজকে আমাদের পাঁচটার সময় এমআরআই আছে, তো পাঁচটার সময় যাব এমআরআই এর জন্য।
এখন বিকেলবেলা, ঘড়িতে বাজে পুরোপুরি চারটা। আজ বিকেল পাঁচটার সময় বাবার MRI করাতে হবে, তাই এক ঘন্টা আগে বেরিয়ে পড়লাম। উঠে পড়েছি বাসে। এই বাসে যাতায়াত একদম বিনামূল্যে, কারণ এটি হসপিটালেরই বাস। এই বাস সিএমসি ক্যাম্পাস থেকে Ranipet ক্যাম্পাসে শুধুমাত্র যাতায়াত করে, অন্য কোথাও একদমই দাঁড়ায় না। বাবার MRI করানো হয়ে গেছে, রিপোর্ট আসতে তো কয়েকদিন এখন সময় লাগবে। আর এখন দেখতে পাচ্ছ অনেকটাই রাতও হয়ে গেছে, মনে হয় ওই আটটার মতো বাজে। কয়েকদিন বাদে আবারও তো ডাক্তার দেখানোর পালা, জানি না কি যে হবে, কি আসবে রিপোর্টে, ভীষণই টেনশন হচ্ছে। যাই হোক, এসেছি যখন ট্রিটমেন্ট তো করাতেই হবে, বলো ভয় করলে তো আর হবে না। তাই চেষ্টা করছি সব সময় হাসি মুখে থাকার। আমি ভয় পেলে বাবা মা কীভাবে ভরসা পাবে বলো? তাই যেভাবেই হোক করতে তো আমাকে হবেই। এখানে এসে আমি যতটুকু জেনেছি বা জানতে পারছি তাতে এইটুকু বুঝতে পেরেছি যে এখানে চিকিৎসা করাতে এলে ভয় পাওয়ার সেরকম কিছু ব্যাপার না। আমি যতটুকু করতে পারছি বেশিরভাগটাই বাবা মায়ের ভালোবাসার কারণে, কারণ তাদেরকে আমি কোনো রকমভাবেই কষ্ট পেতে দেখতে পারি না। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদের, যারা তোমরা ভেলোরে চিকিৎসা করাতে আসতে চাইছো অবশ্যই কোনো কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করতে পারো, আমি সব কিছুর উত্তর তোমাদেরকে দিয়ে দেব। তোমরা যেমন সবসময় আমাদের পাশে আছো, আমিও সবসময় তোমাদের পাশে আছি, যতটুকু জানি অবশ্যই বলে দেব। তো চলো, এবার বাসও চলে এসছে, এবার বাসে উঠে পড়ি। তারপর ওখান থেকে তো যেতে সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো। তো চলো এবার বাসে উঠে পড়ি। লজে চলে এলাম। এবার তো রাতের খাবার করতে হবে। আজ অনেকটাই রাত হয়ে গেল জানো, প্রায় রাত নটা বেজেই গেছে। রাতে হবে রুটি আর কিছু সবজি। মাই সব রান্না বান্না করে, আমাকে তো মা কিছু করতেই দেয় না। আমি শুধু মায়ের ওই আটাটুকু মেখে দিই মাত্র, বাকি সারা দিনের রান্না মা সব একাই করে। আমি বাবাকে নিয়ে হাসপাতালের সব চিকিৎসা সম্পর্কিত কাজগুলো করি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে একটি কমেন্ট কিন্তু অবশ্যই করো। দেখা হবে পরের ব্লগে।